English unit ten পৃষ্ঠা চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই সমাধান। It is a hot summer. একটি গরমের দিন। A crow is sitting on a branch of the tree. কাক একটি গাছের ডালে। It is tired and thirsty. সে খুব টায়ার্ড এবং তৃষ্ণার্ত। It flies there and there. সে এদিকে ওদিকে উড়ে বেড়াচ্ছিল। It is looking for water. পানি তানা তালাশ করছিল। The crow suddenly see a jar. এক কাকটি একটি জার দেখতে পায়। It is under a nearby tree. এটি একটি গাছের নিচে ছিল। The crow flies to it quickly. কাক দ্রুত উড়ে যাচ্ছিল। The crow flies down to it at last. কাক অবশেষে পৌঁছালো। The crow looks around. কাক এর দিকে কাক এর দিকে তাকাচ্ছিল। কাক এই কলসিটির দিকে তাকাচ্ছিল। The crow sits on the edge of the jar. কাকটি জারের কাছে বসলো। It looks inside the jar. এবং পাত্রের দিকে তাকালো। The water is at the bottom of it. জারে অনেক নিচে পানি আছে। It see some pebbles near the jar. জারের কাছে কিছু পাথর ছিল। The crow picks up the pebbles one by one with its beak. কাক তার ঠোঁটের সাহায্যে পাথর আনতে থাকে। এই যে সে তার ঠোঁটের সাহায্যে পাথর আনতে থাকে। Then it drops them into the jar. তারপর সে কলসির মধ্যে দিল, মানে কাক পাথরটি কলসির ভিতরে দিয়ে দিল। The water rise to the brim of the jar. পানি তখন ওপরের দিকে উঠছিল।
The crow drinks the water. কাকটি পানি পান করলো। Then it flies away happy. কাকটি অনেক হ্যাপি হলো। প্রথমে কাক একটি গাছে গাছের ডালে এসে বসলো। তারপর কাকটি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল পানির তালাশে। তারপর সে একটি কলসি দেখতে পায়। তারপর কাকটি সেই কলসির দিকে উঠতে থাকে। তারপর কাকটি অবশেষে সেই কলসির কাছে গিয়ে পৌঁছালো এবং কলসির উপরে গিয়ে বসলো। তারপর কাকটি পানি পান করার জন্য কলসির দিকে তাকালো এবং পানি অনেক গভীরে থাকায় সে পাথরগুলো নিক্ষেপ করলো যাতে পানিগুলা উপরে উঠে আসে অ্যান্ড পাথরগুলো দিতে থাকলো। অবশেষে পানি উপরে উঠে এলো এবং সে পানি পান করে চলে গেল। Subscribe my channel.